মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, যুথি কামিনীর কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল এপিসোড। তোমাদের আমি কথা দিয়েছিলাম যে যার recipe recipe of the month হবে তাকে আমার বাড়িতে আমন্ত্রণ জানাবো এবং সে আমার পাশে দাঁড়িয়ে বা তিনি আমার পাশে দাঁড়িয়ে আরেকটি রান্না শেয়ার করবেন তোমাদের সামনে। তো সেই কথা রাখতে মধুমিতা গতদিন এসেছিল। ফেসবুকে ওর ভিউজটা সব থেকে হাই ছিল, রেসিপি অফ the month হয়েছিল, সেই জন্য মধুমিতাকে আমরা ডেকে নিয়েছিলাম। তো সেই রকমই কথা রাখতে যথারীতি ইউটিউবেও কিন্তু রেসিপি অফ the month হয়েছে সায়নী রয় দুর্গাপুর থেকে। কিন্তু সায়নী যথারীতি আসতে না পারার দরুন ঠিক মধুমিতার মতোই সেকেন্ড যে হাইয়েস্ট ভিউজ, অর্থাৎ আমাদের ভিউজ অনুযায়ী সেকেন্ড যে লিড করেছে সেই রান্নার যে রেসিপি যিনি দিয়েছেন তাকেই আজকে আমরা ডেকে নেবো আমাদের মাঝখানে। তাকে আমি তিনি বলবো না আপনি বলবো না তুমি বলবো না তুই বলবো, সেইটা নিয়ে আমি খুব ধন্দে আছি। এক্ষুনি তোমাদের সামনে আসছে, কিন্তু নামটা একটু বলে দিই, নামটা হচ্ছে অহনা সরকার। তো ডেকে নিচ্ছি অহনাকে। অহনা চলে এসো চটপট, দেখে নাও তোমরাই। নমস্কার। অহনাকে আমি নমস্কার কি দেবো বলো, অহনাকে তো আমি আদর করবো। মিষ্টি মেয়েটা, কতটুকুনি মেয়ে, ও রেসিপি দিয়েছে সেটা আবার হাইস্ট হয়েছে। তোমাদেরকে ধন্যবাদ যে এইটুকু বাচ্চা মেয়ে, যদিও তোমরাও জানো না আমিও জানতাম না যে ওর ওকে ওর রেসিপিটা যখন হয়েছে, আমার এখন ওকে দেখে সত্যি ভালো লাগছে যে বোধহয় এদের ইন্সপিরেশন যোগায় এই অনুষ্ঠানগুলো। অহনাকে আমি কিছু কথা জিজ্ঞেস করি। প্রথমে জিজ্ঞেস করি অহনা কি করে?
আমি এখন এই এইচএস দিলাম, এখন কলেজে ভর্তি হয়েছি জর্জ কলেজ শিয়ালদাতে, বিবিএ নিয়ে পড়াশোনা করব।
তো আমার পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে যে একটা কলেজে পড়া মেয়ে, তার কলকাতা ক্যানভাস ব্লগস, ও বলছে যে আমি দিদি একদম কলকাতা ক্যানভাসে আন্টি, সরি ও আমাকে কাকিমা বোধহয় বলো তাই তো?
হুম হুম কাকিমা বলেছি।
হ্যাঁ, তো কলকাতা ক্যানভাস থেকে আমি তোমাকে দেখি এবং এখন তো দেখি, তো সেইটা কেন, মানে ওরা কিভাবে আকৃষ্ট হয় আমাদের ব্লগ দেখে, সেইটা আমার জানার খুব ইচ্ছে।
আমার তুমি যে রান্নাগুলো দেখাও, তারপর যে নানা রকমের খাবারের হোটেলে যেতে, ওইগুলো দেখে দেখে ইন্টারেস্ট লাগতো। আর আমি পড়াশোনার মাঝখানে একটুখানি রান্না করলে বা রান্না দেখলে না হালকা লাগে, মনটা বেশ ভালো হয়ে যায়, ওই জন্যই আরো দেখা।
খুব ভালো লাগলো গো। আসলে কি জানো তো, আমাদের বয়সী যারা তারা তো এই ধরনের অনুষ্ঠানগুলো আমরা দেখি, বা আমার বয়সী যারা তারা তারা দেখবে, বা আমার থেকে বড় যারা তারা দেখবে, তো ঠিকই আছে। কিন্তু অহনাদের বয়সী মেয়ে বা ছেলে যখন ছুটে এসে বলে বা এরম আসে যে কাকিমা আমার ভীষণ ভালো লাগে তোমার ব্লগ, তখন সত্যি ভীষণ ভালো লাগে, মনে হয় যেন কিছু একটা হলো আর কি। কারণ বাচ্চারা যখন কাউকে ভালোবাসে তখন সেটা একটা কিছু বিরাট পাওয়া হয়। এবার জিজ্ঞেস করি যে তোমার এই যে তোমার রেসিপিটা রেসিপি অফ the month হয়েছে, সেটাই কিরম লাগছে?
ভাল লাগছে, মানে ভাবতে পারিনি হবে যে মানে মানে পটলের রেসিপি যে হতে পারে সেটা আমি ভাবিনি। ওটা এমনি দেখেছি যে লিখে পাঠাই দেখি কি হয়, ওইরকম ভেবে পাঠিয়েছিলাম, এবার হয়ে গেছে সেটাই।
না, এই ধরনের রেসিপি কিন্তু সত্যি আমাদের দেখতেও ভালো লাগে, কারণ রেগুলার বেসিসে যেগুলো আমরা করতে পারি সেগুলো দেখতে ভালোই লাগে। তো অনেক গল্প হলো, এবার চলে যাই রান্নায়। রান্না করতে করতে আরো বাদবাকি প্রচুর গল্প হবে। তখন তোমার রেসিপি অফ the month হয়েছে দই পটল, তাই তো?
হ্যাঁ,
আজকে তুমি কি রাখবে?
আমি আজ রাঁধবো দুধ কাতলা।
দুধ কাতলা। তাহলে একটু বলে দাও যে কি কি লাগছে দুধ কাতলা করতে।
কাতলা মাছ লাগছে,
এখানে ছ পিস কাতলা মাছ নেওয়া হয়েছে, ধুয়ে টুয়ে রেখেছি পরিষ্কার করে।
কাতলা মাছ লাগছে, টমেটো কুচি, গোটা গরম মশলা, ময়দা, ঘি, দুধ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা।
এছাড়া গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ, চিনি, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আর রান্নাটা করবে সাদা তেলে, তাই তো?
হ্যাঁ,
হুম। আচ্ছা, রান্না শুরু করার আগে আমি বলে দিই, আজকেও যে সুন্দর শাড়িটা আমার দেখতে পাচ্ছ, এই শাড়িটা স্পন্সর করেছে Banerjee and co, Shantipur Phulia. Phone number যাচ্ছে, তোমাদের যদি পছন্দ হয় শাড়ি তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগ করে ওখান থেকে শাড়ি নিতে পারো। ওরা পাইকারি এবং খুচরো সব রকম শাড়ি বিক্রি করে এবং ওদের ওখানে কিন্তু শাড়ি তৈরি হয়। সুতরাং রিজনেবল প্রাইসে কোয়ালিটি মেনটেন করে যদি শাড়ি পেতে চাও তাহলে চলে যাও ব্যানার্জি অ্যান্ড কোয়ে। তাহলে চলো এবার রান্নাটা স্টার্ট করে দিই। আচ্ছা, প্রথমে কি করবে অহনা?
একটু নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নেব।
আচ্ছা, সবগুলোতেই ছড়িয়ে দিলাম একটু করে।
হুম,
গোলমরিচ গুঁড়ো যাচ্ছে সেই সঙ্গে প্রত্যেকটা মাছের মধ্যে অল্প করে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ,
ভাজাটায় গোলমরিচ গুঁড়ো গেলে টেস্টি হয়, তাই না অহনা? কেন গোলমরিচ গুঁড়োটা কেন দিচ্ছ ভাজায়?
গোলমরিচ গুঁড়োটা দিলে কি একটু মাছের একটা গন্ধ থাকে না, সেটাও চলে যাবে আর টেস্টটাও ভালো আসবে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখেছো কত টিপসও জানে। এবার অহনা সুন্দর করে মাখাক ওর মতো করে, নিপুণ হাতে সুন্দর করে মাখাচ্ছে। আমার দেখতে কি ভাল লাগছে, ছোট ছোট হাত দিয়ে কি সুন্দর দেখো, কি সুন্দর করে মাছ মাখাচ্ছে দেখো।
আচ্ছা, মাছটা এখানে অহনা মাখাচ্ছে, আমি ততক্ষণে বরং তেলটা দিয়ে দিই, তাই না অহনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেলটা তাহলে গরম হতে থাকবে, কতটা দেবো একটু বলবে?
হ্যাঁ
হ্যাঁ, ঘি কি এখন দেবে না তো?
ব্যাস, না হ্যাঁ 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 ব্যাস, আর না, হ্যাঁ এক চামচ দেবো, বেশি না।
এখনই দেবে? এই তেলের মধ্যেই ঘি, এক চামচ ঘি দেবো তো।
হ্যাঁ
তেলটা একটু গরম হয়ে গেলে ঘিটা দিই, তা নাহলে ঘি তো বেশিক্ষণ লাগবে না গরম হতে।
একটু গরম, হ্যাঁ হ্যাঁ না,
তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ এই যে মাছটা মাখিয়ে দিল, ভেতরে ঢুকে যাবে, তাই না?
হুম হুম
নুন এবং গোলমরিচের যে গন্ধটা, সব ব্যাপারটা। আচ্ছা অহনা, এটা কি তোমার নিজের তৈরি নাকি কোথাও থেকে শিখেছো?
এটা দিদা করতো।
তোমার দিদিমা করতো এগুলো?
হ্যাঁ দিদিমা করতো,
সাধারণত ঠাকুমা দিদিমারই রেসিপি।
অফিসে যেত তো, তার আগে এই রান্নাটা চটপট হয়ে যায়, তো করতো সে, তখন দেখে রেখেছি, দেখে শিখেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাড়িতে এক দুবার প্র্যাকটিস করেছি।
বাহ। আর বাড়িতে রান্না কে করে, মানে এমনি?
দিদাও করে, আমিও করি, কিছু কিছু মানে একটা তরকারি হলেও করি।
তাই নাকি?
এখন যেহেতু কলেজের এখন শুরু হয়নি ওই জন্য করছি এখন। এবার কলেজ শুরু হলে বলতে পারছি না কি হবে।
আচ্ছা, রান্নার শখটা কোথা থেকে এলো তোমার? মা, বাবা, না দিদিমা, ঠাকুমা?
বাবা করতো, মা করে, কিন্তু বাবা বেশি করতো, তো তখন থেকে শিখেছি।
হুম, আচ্ছা,
আর রান্না এমনি হয়ে গেছে, দেখতে ভালো লাগতো, দেখতে দেখতে এবার মনে হয় করি। প্রথম ডিম ভাজা, তারপর আস্তে আস্তে ম্যাগি, এই করতে করতে হয়ে গেছে।
হয়ে গেছে। এখন কি কি রান্না পারো, কত রকম রান্না পারো?
পারি, মোটামুটি সবই পারি। বিরিয়ানি করেছি এক দুবার, পাতুরি পারি,
ওই দেখো, ওরে বাবা।
করি।
এবার ঘি দেবো, তেলটা গরম হয়ে গেছে, এক চামচ দেবো তো,
হ্যাঁ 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 এবার একটু ঘি দেবো। হ্যাঁ
দিয়ে দিলাম। এইবার যার রান্না আমি তার হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি।
মাছগুলো দিয়ে দিচ্ছি, হ্যাঁ তেলে।
কড়া ভাজা হবে নাকি হালকা ভাজা?
হাল একটু ভাজা ভালো।
একটু ভাজা হবে তো।
এটা আসলে ঠাকুর বাড়ির রান্না একটা, মানে পরে যেটা মানে ঘাঁটতে ঘাঁটতে জেনেছি এটা ঠাকুর বাড়ির রান্না।
আচ্ছা,
এই যে তেলের উপর ঘিটা দিলে না ভালো বেশ একটা গন্ধ আসে, মাছের মধ্যে একটা ফ্লেভার ঢুকবে ভালো।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা। ঠাকুর বাড়ির রান্না বেশিরভাগই আমি দেখেছি একটু সাদাটে টাইপের হয়, তাই না?
হুম হুম হুম
হ্যাঁ, মানে
অতটা ওই হলুদ লঙ্কা আর এইসবের কম।
হলুদ লঙ্কা এসবের ব্যবহার খুব কম।
এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি।
মাছগুলো প্রথমে ভেজে নিলাম, একটু হালকা কড়া করেই ভাজতে হবে।
হুম
এবার কি করব অহনা?
এবার একটুখানি ঘি দেবো, দিয়ে হুম
ঘি দেবে? আর লাগবে ঘি?
না এখন আর লাগবে না, সে লাস্টে যদি। এবার শুধু দারচিনি, একটা দারচিনি একটু দিচ্ছি তেলে, না আর কিছু না।
আচ্ছা, আর কিছু নয়, মানে গোটা গরম মশলার মধ্যে শুধু একটা দারচিনি গেল, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ আর একটু শুকনো লঙ্কা একটা চিড়ে দেবো।
আর চিড়ে দিতে হবে।
হ্যাঁ
বাহ, অহনা দেখো বাচ্চা দেখতে, কিন্তু ব্যাপারটা কিরম জানো তো, এত সুন্দর পরিপাটি করেও রান্না করছে যে আমি হাঁ করে তাকিয়ে শুধু দেখছি। আবার আমি ওকে বলছি আমি তুলে দেবো মাছটা, বলছে না না আমি তুলতে পারবো। এটা কি হবে?
একটু নুন দাও, এটা গলে যাবে টমেটোটা তাহলে তাড়াতাড়ি।
নুন দেবো। আর নুনটা দিলে তাড়াতাড়ি গলে যাবে।
হুম,
দেখেছো কিরকম মানে পাকা রাঁধুনি। দিয়ে দেবো?
হ্যাঁ,
আর দেবো?
পরে দেবো, পরে, হ্যাঁ পরে।
পরে দেবো। আর কিছু?
মশলাটা হয়ে আর না, এটা একটু টমেটোটা গলে গেলে গুঁড়ো মশলাগুলো দিতে হবে।
আচ্ছা আচ্ছা। উত্তরপাড়ায়, তুমি তো উত্তরপাড়া থেকে এসছো তো, তা তোমার মানে বন্ধু বান্ধবদের এরকম খাইয়েছো কোনোদিনও রান্না করে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, কেক বানিয়ে খাইয়েছি, তারপর মাংস বানিয়েছিলাম একবার, ওটা খাইয়েছি।
হ্যাঁ, তারপর? ও ও তারপরে একদিন গল্প করছিলেন যে তোমার মা মানে দিদি গল্প করছিলেন আত্মীয় স্বজন এসেছিল বাড়িতে,
হুম, হ্যাঁ, এই তো আমাদের বাড়িতেই রেজাল্ট বেরিয়েছে, তো ঠাকুমা সবাইকে আর কি একটা গেট টুগেদার হয়েছে, তো ওখানে সবাই এসেছিল। পাতুরি বানিয়েছিলাম, ছাব্বিশটা পাতুরি বানিয়েছিলাম।
কতজনের সেটা? একার হাতে ছাব্বিশ জনের পাতুরি বানিয়েছিল। মানে আমরা একদিকে নিশ্চিন্ত যে শ্বশুর বাড়ি গিয়ে আমাদের মেয়ে বদনাম নেবে না, সুনাম নেবে।
এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই।
গুঁড়ো মশলা দেবো। আচ্ছা, আরেকটু দেবো,
আর একটু, আর অল্প অল্প।
ধনে গুঁড়ো দিচ্ছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আর না।
এরপর
আহ, গুঁড়ো গোলমরিচ, হলুদ না।
কতটা দেবো বলবে?
হুম, ব্যাস আর লাগবে না,
হ্যাঁ, আর দেবো না,
না লাগবে না।
ঠিক তো?
হ্যাঁ, কেমন হলে ওপরে দেবো না।
ওপরে দেবে।
হ্যাঁ
আচ্ছা, ফাটিয়ে দিলাম দুটো,
হ্যাঁ,
আর দুটো লাস্টে দিয়ে দেবে ওপরে, তাই তো?
হুম, দিয়ে দেবো ওপর দিয়ে। হ্যাঁ,
আর কি দেবো বলো?
এখন আপাতত কিছু না, এখন টমেটোটা একটু না, চিনিটা দুধটা দেওয়ার পর দেবো।
চিনি এখন দেবো না তো? আচ্ছা,
টমেটোগুলো গলে গেছে বলো?
হ্যাঁ হ্যাঁ গলে গেছে। আমি বরং এটা একটু নাড়তে থাকি, তুমি পরবর্তী কি করবে বলতো, ঘুরবে এখানটা, সেটা তাহলে করতে থাকো।
হুম, হ্যাঁ
কি করছো একটু বলো?
হ্যাঁ, এই যে ময়দাটা নিচ্ছি
ময়দা যাচ্ছে এক চামচ, তাই তো?
দুধের মধ্যে এক চামচ, হ্যাঁ এক চা হ্যাঁ, আর একটু দিচ্ছি ময়দা,
এক কাপ দুধ নেওয়া হয়েছে, তার সঙ্গে দু চামচ ময়দা দেবে, তাই তো?
দু চামচ না, এক চামচের একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এখানে মানে গুলে দিতে হবে ময়দাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেভিটা, হ্যাঁ
এটা দিয়েই গ্রেভিটা তৈরি হবে নাকি? এটা ঘিয়ের জন্য এরকম ফেনা ফেনা হয়েছে না?
হ্যাঁ, মাছটাও খুব ভালো,
মাছটা ভালো
তেল বেরিয়েছে মাছটা দিয়ে।
তাই না?
হ্যাঁ,
টমেটো কিন্তু দেখো একদম গলে গেছে, এই যে টমেটোগুলো আর সেইভাবে নেই, এই যে খোসা বেরিয়ে এসছে, মানে গলে গেছে। এই এই প্রসঙ্গে একটা কথা বলি, যারা এখানে রেসিপি অফ the month হয়ে আসছো রেসিপি করতে, তাদেরকে কিন্তু রেসিপি করার জন্য যা যা উপকরণ তা কিছু নিয়ে আসতে হচ্ছে না বাড়ি থেকে, তাই তো?
না না, সব তুমি জোগাড় করে দিচ্ছ।
কোনো কিছুই তোমরা নিয়ে আসবে না, সবটাই আমরা এখানে রাখবো, তোমরা এসে জাস্ট রান্না করবে। কিন্তু তার আগে আমাকে একটু কি রাঁধবে এবং তার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমাকে একটু জানাতে হবে। আমি সেই মতো করে সবটাই নিজে এখানে রেডি রাখবো, তোমরা এসে রান্নাটা করবে এবং আনন্দ করব, মজা করব, গল্প করব, তাই তো অহনা?
একদম। হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, এবার কি করছে, এটা দিয়ে দেবে তো?
হ্যাঁ।
দারুণ একটা কালার হলো তো, অথচ মানে হল হলদে টাইপেরই হয়ে গেল কিন্তু কালারটা, কিন্তু সেই টাইপের কিছুই দেওয়া হয়নি টমেটোর জন্য, আর মাছের মধ্যে যে হলুদটা রয়েছে সেই জন্য।
হ্যাঁ হয়নি, ওই যে মাছের টমেটোর জন্য যেটা রয়েছে সেটাই।
আচ্ছা, এবার তুমি চলে এসো। এর মধ্যে কি দেবো আর বলো?
এর মধ্যে মাছগুলো না আগে জল দিয়ে একটু ফুটে গেলে তারপর আমি,
জল দেবো একটু? একদম। কতটা দেবো বলবে? হ্যাঁ,
হ্যাঁ ব্যাস আর না।
নুন,
হ্যাঁ এবার নুন দেবো, চিনি দেবো।
জল দিয়েছি যেহেতু একটু নুন তো দিতেই হবে, তাই না?
হ্যাঁ নুন, হ্যাঁ
এতটা দেবো।
হ্যাঁ চিনি,
এবার চিনি যাচ্ছে তাই তো, এক চামচ। আর আর নয় তো?
আর কিছু না।
এটা একটু ফুটতে দিতে হবে তাই তো?
হ্যাঁ এটা একটু ফুটলেই মাছগুলো দিতে হবে।
ঢাকা দিয়ে দিলাম। কতক্ষণ এটা ঢাকা দেবো তাও?
দু মিনিট জাস্ট ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দেবো। আর তো সেরকম কিছু নেই, গোল গরম মশলার গুঁড়ো দিয়ে ঘি দিতে হবে একটু বললে না, আর গোলমরিচের গুঁড়ো উপর থেকে, তাই না?
না, গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। ঘি আর গরম মশলা গুঁড়ো, ব্যাস গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দু মিনিট তো কমপ্লিট হয়েছে।
হুম হ্যাঁ মাছগুলো দেবো।
এবার এটা খুলে দিই। হ্যাঁ, এবার কি করব, মাছগুলো দেবো তাই তো?
হ্যাঁ
এবার মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার না মনে হয় কি, রান্নাটা কিন্তু একটা আর্ট এবং এটা একটা প্যাশন। রান্না যে ভালো করতে পার পারবে সেও কিন্তু একজন গুণী, একটা প্রতিভা, এটাও একটা প্রতিভা। সকলের কিন্তু সেটা থাকে না। আচ্ছা, এই তেলটা কি দিয়ে দেবো, ভাজার তেলটা এখানে?
হুম হুম হুম
তাহলে সুন্দর একটা তেলের ইয়ে হয় না, ভাজার গন্ধটা আসে।
ইয়ে হবে।
এবার কি করব, ঢাকা দিয়ে দেবো, একটু ফুটুক, তারপরে অহনা আরো কিছু বোধহয় টুকটাক দেবে তাই তো?
হুম ঢাকা দিয়ে থাক। হুম হুম।
দেওয়া হয়ে গেলে পর তারপরে নামানো হবে। তো যেটা বলছিলাম যে রান্নাটাও একটা আর্ট এবং রান্নাটাও একটা প্যাশন, সকলের হয় না এই জিনিসটা। যার হয় আমি তাকে সত্যি মানে গুণই বলবো, কারণ যে খেতে ভালোবাসে সে খাওয়াতে ভালোবাসে, আর যে ভালো রাঁধতে পারে সে অবশ্যই ভালো খাওয়া খাওয়াতে পারে, মানুষের মন জয় করতে পারে খাইয়ে। তো সেই জায়গা থেকে অহনাকে ঈশ্বর এই প্রতিভাটা দিয়েছে, এটাও কিন্তু একটা প্রতিভা। এছাড়া অহনা আর কিছু তোমার শখ বা কিছু আছে?
নাচ করতে ভাল লাগে।
নাচ করতে ভালো লাগে। তো নাচ তো আমি এখানে দেখতে পারবো না, গানটা হলে নয় বলতাম একটা গান শোনাও।
না বাহ, তোমার সামনে গান, তুমি তো সরস্বতী।
নাচটা তো কেন বাবা, আমি সরস্বতী না, এই এইগুলো ভালোবাসা থেকে বলে, কিন্তু সরস্বতী দুর্গা কিছুই আমি নই।
না না, ভাল লাগে গান শুনতে।
আর
প্রথমে ইন্ট্রোটা শুনবো, লাস্টে আবার গান দিয়ে শেষ করবো, সেইটা আবার দুবার করে চালিয়ে শুনবো।
খুব মিষ্টি মেয়ে। তো হোক এটা, তারপরে আসছি আবার। তো মোটামুটি পনেরো মিনিট মতো রাখলাম আমরা, তাই তো?
হুম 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 হুম
এবার এটা নামাবো, খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে এটা বেশি নাড়াচ্ছি না কড়াইয়ের মধ্যে, কারণ মাছগুলো অনেকটা বড় বড় পিসটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, তাই জন্য বেশি নাড়ানো হচ্ছে না।
হুম হুম হুম
নাবিয়ে নিয়ে দেখাচ্ছে। এখানে কি কিছু দেবে এখন তুমি?
হ্যাঁ, এখানে দিচ্ছি গুঁড়ো গরম মশলা একটু উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার দেবো ঘি একটু,
গোলমরিচগুলো গুঁড়োটা আমি এখান দিয়ে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, তাই তো?
ব্যাস, আর না না না, দেওয়া আছে তো,
আর লাগবে না তো? হ্যাঁ, আর কিছু?
আর কিছু না।
বাহ, রং রূপ কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে দুর্দান্ত হবে। তো নামিয়ে দিয়েছি, এইবার ও একটু গার্নিশিং করে দেবে। কি করবে? হ্যাঁ, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছে, দুটো কাঁচা লঙ্কা আর দুটো, খুব একটা ঝাল হবে না কিন্তু এটা, না?
এই যে কাঁচা লঙ্কাটা। না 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 না, লঙ্কা দিয়েছে, হ্যাঁ ঝাল দিতেই পারে, হ্যাঁ একদম।
দুটো কাঁচা লঙ্কা মোটে গেছে। যদি কেউ চায় একটু ঝাল দিতেই পারে নাকি, আরো দুটো চারটে লঙ্কা বাটাটার মানে চিড়ে দেওয়ারটার, হ্যাঁ হ্যাঁ, কারণ এইটা কিন্তু খুব একটা ঝাল হবে না যেটা হলো।
বাটা চিড়ে দিতে পারে, হ্যাঁ হ্যাঁ দিইনি।
এবার আমি টেস্ট করব, প্লাস যার রান্না তাকেও টেস্ট করাবো। চলো না একটু টেস্ট করি। আমরা মাছটা ভেঙে নিয়েছি দেখো অল্প অল্প করে। হুম, একদম নুন ঝাল সমস্ত কিছু পারফেক্ট হয়েছে না কি? ঠিক আছে?
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
হুম, এই মাছটা খেতে খেতে আমার একটা প্রশ্ন জাগলো, আমার প্রচুর প্রশ্ন জাগছে অহনাকে দেখে। সেটা হচ্ছে যে অহনা, মাছের কথা মনে হলো কেন যে এই যে আজকে যে রেসিপিটা করবে সেটা মাছের ওপরে কেন?
হুম, কারণ এই কদিন ধরে যে রেসিপিগুলো চলছে দেখছি, মাছ এক তুমি বেশি করোনি, মানে মাংস হয়েছে অনেক, চিকেন মাটন হয়েছে, ইলিশ হয়েছে, কিন্তু কাতলা মাছটা হয়নি একবার, ওই জন্য কাতলা মাছ।
হ্যাঁ, হুম, এরকম লক্ষ্য করেছে বলো। তো যাই হোক, সবকিছু মিলিয়ে অহনাকে সত্যি খুব ভালো লাগলো। আর চলে এসেছি মোটামুটি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। এবার শেষ পর্যায়ে হুম, অসাধারণ। তো শেষ পর্ব মানেই অহনাকে পুরস্কৃত করবার পর্ব। এত সুন্দর একটা রেসিপি আজকেও করেছে, তার জন্য তো অবশ্যই ওর পুরস্কার প্রাপ্য। তো কলকাতা ক্যানভাস ব্লগসের তরফ থেকে এই ট্রফিটা আমি অহনার হাতে তুলে দিচ্ছি।
Thank you. এটা আমার সব থেকে জীবনের সব থেকে বেস্ট স্মৃতি এখনো অবধি।
এই গিফটটা কল্পতরু ভ্যারাইটি কর্নারের তরফ থেকে তোমার জন্য।
এখানে pressure cooker, rice cooker, gas oven, mixie, air fryer, Aquaguard, O T G, micro oven, induction oven, নানাবিধ ইলেকট্রিক দ্রব্যাদি সহ উপহার সামগ্রী পাওয়া যায়। এখানে pressure cooker, induction, mixer grinder সারানোও হয়ে থাকে।
Kalpataru variety corner, Tematha, Sutarpara, G T road, Chandannagar. Phone number nine eight three one five double eight six zero four. এটা হচ্ছে ব্যানার্জি অ্যান্ড কোং তরফ থেকে গিফট ভাউচার। এই ব্যানার্জি অ্যান্ড কোংয়ে তুমি যদি শাড়ি কিনতে যাও তাহলে এই গিফট ভাউচারটা নিয়ে গেলে এই পার্সেন্টেজ ছাড় পাবে। এবং ব্যানার্জি অ্যান্ড কোং হচ্ছে তাঁতের একেবারে আতুর ঘর বলা যায়, তাঁতের সমস্ত রকম শাড়ি পাবে। যদিও ওর বয়স শাড়ির নয়, ঠিক আছে, ওর মা, দিদিমা, ঠাকুমা তারা পরবেন বা ও পরতে পারে, তাই না?
অকেশনে পড়ি।
অকেশনে পরো, তাহলে তো কোনো কথাই নেই।
হুম
এখানেই শেষ কিন্তু নয়, হ্যাঁ, আরো গিফট রয়েছে। এখানে এক প্যাকেট চিনি, এটাও আমাদের তরফ থেকে।
হুম
এক প্যাকেট চাল ইন্ডিয়া গেট বাসমতি, এক প্যাকেট মুসুর ডাল, এক প্যাকেট নুন, আর সেই সঙ্গে অবশ্যই এক লিটারের সর্ষের তেল, কারণ ও ভালো রাঁধবে এবং রান্না করতে ভীষণ ভালোবাসে, তাই রান্নার জিনিসপত্রও দিলাম যাতে ঠিকঠাক মতো ইউটিলাইজ হয়।
হ্যাঁ, খুব ভাল লাগছে।
কেমন লাগছে বলো?
এটা মানে অনেক দিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে। আমার খুব ভালো লাগছে তোমার কাছে আসতে পেরে।
খুব মিষ্টি মেয়ে এবং খুব আস্তে কথা বলে, কিন্তু কথা বেশ সুন্দর বলে, আর রান্নাটা খুব গুছিয়ে করলো, আমি সেটা সব থেকে বেশি অ্যাপ্রিসিয়েট করব।
হুম।
তাহলে তোমরাও যদি অহনার মতো এইভাবে আমার পাশে এসে রান্না করতে চাও তাহলে অবশ্যই রেসিপি পাঠাও। এই ইমেল আইডিতে তোমার রেসিপি পাঠাবে, সেই সঙ্গে রেসিপির নাম, প্রণালী, উপকরণ সব সুন্দর করে বাংলায় লিখবে। সেই সঙ্গে অবশ্যই তোমার নাম, ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিতে ভুলবে না। আর তোমার রেসিপি যদি রেসিপি অফ the month হয় তাহলে কিন্তু তুমিও এরম অহনার মতোই আমার পাশে এসে একসাথে আমরা রান্না করব, খাওয়া দাওয়া করবো, মজা করব, হইচই করবো, এসব তো হবেই। আর যাওয়ার আগে আরেকবার বলি, আমার এই যে সুন্দর শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা স্পন্সর করেছে Banerjee and co, Phulia, Shantipur. Phone number যাচ্ছে, তোমাদের যদি শাড়ি পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করো। আর যাওয়ার আগে অবশ্যই বলবো অহনা, কিছু তোমার কি বলবার আছে?
এখানে এসে খুব ভাল লাগছে, তোমার সাথে দেখা হয়েছে, এটা আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, অনেক খুব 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 ভাল লাগছে, আর কিছু বলতে পারছি না আনন্দে।
আমারও আমারও খুব ভালো লাগছে অহনাকে পেয়ে সত্যি। তো আজকে এখানেই শেষ করছি। আমি আর অহনা দুজনে মিলে মোটামুটি একই কালারের হয়ে গেছে দুজনের, মোটামুটি কাছাকাছি। তো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আজকের ভিডিও তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ভ্লগস। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। নমস্কার।